Good evening friends, শুভ জন্মাষ্টমী। আজকে তো রাত 12টার সময় শ্রীকৃষ্ণের জন্মদিন, তো সবাইকে শুভ জন্মাষ্টমী জানাই। তো আমি একটু সন্ধ্যার সময় ভিডিওটা অন করলাম। তো ছেলে এদিকে পড়ছে, ওদিকে পড়ছে। আর আমাদের একটু আগে আর কি চা খাওয়া হলো, চা মুড়ি। বর আমি চা মুড়ি চানা দিয়ে খেলাম। আর ছেলেকে দিলাম হলো গোলা রুটি বানিয়ে দিলাম, গোলা রুটি খেলো মিষ্টি দিয়ে আর কি, গোলাপ জামুন দিয়ে। তো বরমশাই আর কি গোলা মানে ওখান লঙ্গর হয় না, তো লঙ্গরে গেছিলো, ওখানে বলে মিষ্টি বানাচ্ছিলো, তো ওখান থেকে আর কি চারটা মিষ্টি নিয়ে আসছিলো। তো আমরা খেয়েছি, খেয়ে দিয়ে ছেলেকে দিলাম, ও আর কি গোলা রুটি দিয়ে খেলো। খেয়ে দিয়ে এখন এই যে পড়তে বসছে। তারপরে একটু পরেই তো আবার রান্না করতে চলে যাবে। এখন 7টা বাজে, এখন 7টা বাজছে, এখন ও বই বের করলো। তো আমি সন্ধ্যাও দিলাম একটু আগে, সকালবেলা পুজো দিয়েছি, এখন আরও পুজো দিলাম, মানে লাড্ডু কিনে নিয়ে আসলাম বরকে দিয়ে, দোকানে লাড্ডু পেলো, তো লাড্ডু দিয়ে আরেকবার পুজো দিলাম। সকালে তো এমনিতে পুজো দিয়েছি, তো এখন আরও পুজো দিলাম সন্ধ্যার সময় আর কি। উনি এখন টেবিলে পড়তে আসলেন। আর আমার এদিকে দেখো একটা ছোট্ট ব্যাগ বানাচ্ছি, মানে বেঁচে গেছিলো, বড় ব্যাগটা বানানোর পরে বেঁচে গেছিলো, তো ওই বেঁচে যাওয়া কি বলে এটাকে, ওয়্যার, বেঁচে যাওয়া এগুলো দিয়েই এখন আমি কি বলে রে এটা কি কি যেন আমি ভুলে যাই না তো,
পার্স।
জানি না কমপ্লিট হবে কি না, এইটুক আছে আর আর অল্প মানে হবে, খালি ওটা ফিতে বানানোর জন্য হবে, জানি না হবে কি না।
আর কেমন হয় এই দিকে
আর বড়টা তোমাদেরকে দেখাইনি, দাঁড়া বড় ব্যাগটা দেখাই। বড় ব্যাগটা দেখাইছি মনে হয়, মানে দেখাইনি, এই যে এটা আমার বড় ব্যাগ, এখানে একটা কি দিয়ে রাখছি। আরে, এটা সবজি করা হবে, শপিং করার জন্য হবে। অনেক বড় ব্যাগ এটা, অনেক বড়, অনেক বড় ব্যাগ বানিয়েছি। আপাতত ইউজ করা হয়নি কোনো কিছুর জন্য।
সেই যে রাত্রে এখানে আমার ভাত হয়ে গেল। এখানে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ ভুলে গেছিলাম এখানে আলু সিদ্ধ দিতে। এখানে এমনিতে দিয়েছি কুমড়ো সিদ্ধ। যে দেখো কুমড়োটা কেটে দিলাম। আমি ভেবেছিলাম মানে একদম কচি বোধহয়, হার্ড হয়নি, তো হার্ড হয়েছে অবশ্য। এই যে বীজগুলা হার্ড হয়ে গেছে। তো এটা সিদ্ধ দিলাম এতটুকুনি, সিদ্ধটা ভালো লাগে আর কি। তো এটা ভর্তা বানাবো, নিরামিষ যেহেতু। আর শাকও আছে, অল্প স্বল্প আছে, ওইটুকু ওদেরকেই দিব। কলমি শাক ভাজি আছে, এখানে একটু শাক আছে, ওদের দুই বাপ বেটাকে দিয়ে দেবো, আমি সিদ্ধ দিয়েই খাবো। তো ভাতটা তো হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া হবে। তারপরে আবার 10:30টার সময় মন্দির আছে, দেখি যাই কি না, অনেকে গেলে যাব, নাহলে একা একা তো যাওয়া অসম্ভব এত রাত্রে। তো এই ভিডিওটা তো জন্মাষ্টমীর দিনে করা হয়েছে, কিন্তু আমি দিতে পারিনি ভিডিওটা, তো ভাবলাম বেকার ডিলিট করবো কেন, তো দিয়েই দিই। তো বরমশাই এই যে তারপরের দিন আমরা আর কি একখানে যাব, সেজন্য আর কি আমার কাপড়টা আর কি ইস্ত্রি করে দিচ্ছে, কারণ আমার কাছে অত ভালোই হয় না, ও ভালো করে করতে পারে। তো বললাম আমার মানে টপটা একটুখানি ইসে করে দাও, তো ওরগুলাও করতেছে, তো ওই জন্য আমারটাও করে দিচ্ছে। তো চলো, গুড নাইট সবাইকে।